আজকে আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে গতকালকে আদিত্য যেহেতু জন্মদিন ছিল, তো সেই জন্মদিন উপলক্ষে কিন্তু ওর বাবার যে ফ্রেন্ড, মানে অফিসিয়াল যে ফ্রেন্ডগুলো আছে অফিসে, সব বন্ধুরা মিলে একটা সারপ্রাইজ পার্টি রেখেছিল, যেটা আমাদের একেবারে অজানা ছিল। তো সেখান থেকে কিছু গিফট পেয়েছে আমার ছেলে। মানে একদম এটা আমরা একেবারে আশা করি না, মানে বলে না কথাতেই কিন্তু আছে যে বেশি আশা রাখলে সেটা হয় না, আর যখন আশা না করা হয় সেটাতে কিন্তু আমরা অনেক কিছু পাই। তো দেখাবো কি কি পেয়েছে আমার ছেলে কালকে আদিত্য।
এই চকলেট,
এইটা কি আছে
এটা চকলেট, আর আর এই যে চকলেট।
দাঁড়াও একটা একটা করে খুলি। যার যেটা ভালো লাগে, ওর ওটা প্রিয়, সেজন্য বারবার করে ও ওটা দেখাচ্ছে।
আমার এটা খুলে দাও।
বাবারে দাঁড়াও বাবা,
Oh my God, foil paper.
এটা দিয়েছে Ritesh জানা। এই একটা থালা, বেশ ওয়েট কিন্তু খুবই ভারী।
মা, এটা আমি এই এই বোতলটা রাখবো,
আর এই একটা, এটা একটা গ্লাস মনে হচ্ছে,
এর মধ্যে আমি বোতল এটা কি আছে?
একটা গ্লাস, গ্লাসটা খুবই ভারী, খুবই ভারী। এটা দিয়েছে জয় বিশ্বাস, আমাদের ওখানেরই একটা দাদা একটা গ্লাস দিয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর একটা গ্লাস। এই একটা, আর
এটাই আমি জল খেয়ে নেবো।
হ্যাঁ, আর এই একটা জ্যাকেট, এটা দিয়েছে একটা আমাদেরই দাদা ভাই, এখানেরই থাকে, আমরা সবাই রেলের কোয়ার্টারে থাকি, তো সকলে মিলে এই জিনিসগুলো দিয়েছে আর কি।
চকলেট, চকলেট।
আমরা না জানতামই না যে ওর ওখানে জন্মদিন সেলিব্রেট করবে, ওরা নিজেরা থেকেই সমস্ত কিছু আয়োজন করেছে।
আমা তুমি আসলে না কেন দেবো?
আমাকে তো নিয়ে যায়নি বাবা, আমরা একটু জানতাম না। আর এই যে পেয়েছে এখানে কিছু সিঙ্গেল চকলেট, আরো ছিল, বাচ্চাদেরকে দেওয়া হয়েছে। আর এই যে এই একটা, এটাকে কি বলে, সোয়েটারই বলে, ভীষণ ভালো, ভীষণ ভালো কোয়ালিটির একটা সোয়েটার।
দেখো আমি ছেড়ে দিয়েছি, এইটা আমি খুলে দিয়েছি, আমি খাচ্ছি।
হ্যাঁ, এই একটা প্যান্ট, আমার মনে হয় এটা আর এটা একসঙ্গেই।
আমার চকলেট
আর এই একটা টুপি, এই যে এটা আলাদা একজন দিয়েছিল, আলাদা একজন একসঙ্গে জানি না, একটা ব্যাগের মধ্যেই ছিল। আর এটা তো চকলেট, এটা একটা মাস্টার মশাই আমাদেরকে দিয়ে গেছেন।
এখন খোলো না, খোলো না।
ও দাঁড়াও আমি দেখি কি কি আছে, একটু দেখি। আমরা তো মানে সত্যি কথা বলতে একদম কিচ্ছু করবো না ভেবেছিলাম, যেহেতু ওর পরীক্ষা চলছে, আজকেও সোমবারে যে পরীক্ষা দিয়ে আমরা সবাই এসেছি। তো ও বলছে মা কখন ওটা আনবক্সিং করবে সবকিছু। আমি বলি আচ্ছা হোক, খুলে আমি দেখাবো কি কি পেয়েছি। আর এইখানে এই যে অনেক অনেক চকলেট, দাঁড়াও দাঁড়াও, সবকিছু একসঙ্গে একেবারে খাবে না, একদম না, সব না, কিছু মাহি বুনুর জন্য নিয়ে যাবে, কিছু রুদ্র দাদার জন্য নিয়ে যাবে, বাড়িতে যাব আমরা যেহেতু কদিন পরে, তো সকলের জন্য নিয়ে যাব।
এখানটায় আরো একটা জিনিস ছিল, সেটা কোথায় গেল? না, এটা ফাঁকা ছিল না। এই যে এই একটা চকলেট। সব থেকে আমার যেটা ভালো লেগেছে এই যে এই দুটো জিনিস, তাই তো বাবা? হুম
আমার ভালো লেগেছে পুরো।
হুম। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে জানাবেন যে এরকম সারপ্রাইজ গিফট কারা কারা আপনারা পেয়েছেন আর কাদের কাদের এরকম সারপ্রাইজ গিফট পেতে ভালো লাগে, কার নাই ভালো লাগে, সকলেরই ভালো লাগে।